ঢাকাই সিনেমার শীর্ষ নায়ক শাকিব খান ব্যক্তিজীবনে বিয়ে করেছেন দুই নায়িকা অপু বিশ্বাস ও শবনম বুবলিকে। তবে কারো সঙ্গেই নায়কের সংসার জীবন স্থায়ী হয়নি। শাকিব খান একাধিকবার সাক্ষাৎকারে চিত্রনায়িকা অপু বিশ্বাস ও শবনম বুবলিকে নিজের প্রাক্তন স্ত্রী বলেই দাবি করেছেন। শুধু তাই নয়, এই দুই নায়িকার সঙ্গে ভবিষ্যতে তার নতুন কোনো সম্পর্কের সুযোগ নেই বলেও জানিয়েছেন তিনি। তবে অপু বুবলির ক্ষেত্রে বরাবরই দেখা গেছে ভিন্ন চিত্র। তারা দুজনেই এখনও শাকিব খানকে নিজের স্বামী বলেই দাবি করেন। বিশেষ দিনগুলোতে নায়ককে নিয়ে নানা স্মৃতি ও রোমাঞ্চে ভাসেন দুই নায়িকা। শাকিবও দুই সন্তানের টানে তাদের মায়েদের সময় দেন। এই যেমন সম্প্রতি যুক্তরাষ্ট্রের নিউইয়র্কে শবনম বুবলি ও ছেলে শাহজাদ খান বীরকে নিয়ে ঘুরতে দেখা যায় নায়ককে। এর আগে অপু বিশ্বাস ও আবরাম খান জয়কে নিয়ে মার্কিন মুলুকে সময় কাটিয়েছেন শাকিব খান। তখনও গুজব ওঠে অপুর সঙ্গে দূরত্ব ঘটছে নায়কের। এবার সেই একই গুজব ওঠে বুবলিকে নিয়েও। স্বাভাবিকভাবেই শাকিব খানকে নিয়ে মাঝে মধ্যেই কথার লড়াইয়ে জড়িয়ে পড়েন অপু ও বুবলি দুজনেই। এই দুই নায়িকার মধ্যকার সম্পর্ক যেন মোটেও ভালো নয়, সেটা স্পষ্ট ভক্তদের কাছে। যে কারণে মার্কিন মুলুকে শাকিবের সঙ্গে বুবলিকে সুন্দর মুহূর্ত কাটাতে দেখার পরে ভক্তরা জানান অপেক্ষায় ছিলেন অপু বিশ্বাসের প্রতিক্রিয়া। বিষয়টি তিনি কিভাবে দেখছেন জানতে চাওয়া সাংবাদিকদের পক্ষ থেকে বললেন, 15 জুন তার ফেসবুক অ্যাকাউন্টে দেওয়া স্ট্যাটাস দেখে নিতে। যে স্ট্যাটাসে অপু বিশ্বাস লিখেছেন, সাম্প্রতিক সময়ে লক্ষ্য করছি আমার ব্যক্তিগত কিছু মুহূর্ত বা আমার ছেলের সাথে স্মরণীয় সময়গুলো আমি যখন আপনাদের সাথে ভাগাভাগি করি, তখনই কোনো না কোনোভাবে সেই বিষয়কে ঘিরে এক ধরনের অপ্রয়োজনীয় প্রতিযোগিতা শুরু হয়ে যায়। অপু বিশ্বাসের স্পষ্ট বার্তা, আমি কাউকে কিছু প্রমাণ করতে চাই না। আমার সম্পর্ক, আমার জীবনের অধ্যায়গুলো দর্শকের চোখের সামনেই কেটেছে, যেখানে লুকোচুরি নেই। আমার ছেলের জন্য সময় দেই, তার বাবার সঙ্গে সুন্দর মুহূর্তগুলো ধরে রাখি। এটা সম্পর্কই একটু মানবিক বিকাশ ও সুন্দর শৈশবের জন্য। আমি অনেকদিন ধরেই দেখছি আমার কোনো সাধারণ পারিবারিক পোস্টের পরেই যেন কিছু কাউন্টার প্রচেষ্টা শুরু হয়। আমি স্পষ্ট করে বলতে চাই, আমি সেই অসুস্থ প্রতিযোগিতায় নেই। সম্মান নিজে অর্জন করতে হয়, অন্যকে ছোট করে নয়। কারো সাথে পাল্লা দেওয়ার জন্য আমি এখানে আসিনি। আমি নিজের জায়গাতে স্বাচ্ছন্দ্য বোধ করি। তবে এবার শবনম বুবলি ও শাকিব খানকে ঘিরে অপু বিশ্বাস তেমন কিছু বার্তা দেননি বলে জানিয়েছেন ভক্তদের কাছে।